তো
আজকে একটা খুব খবর, আপনারা কে কোথায় আছো অবশ্যই কমেন্ট করো। খুশির খবর, খুশির খবর, ফাইনালি একটা জিনিস আমরা পাইলেইছি।
তার থেকে সবচেয়ে বড় একটা কথা, আগাম সবকে জানাই মহালয়ার শুভেচ্ছা। জানাও
দাঁড়াও, মাইকটা আগে লাগাই।
মহালয়ায় কারা কারা ঘুরতে যাচ্ছ?
তো কে কে আছো কোথায়, জলদি জলদি এসে যাও।
আমরা তো দুজনে যাচ্ছি।
আজকে আমাদের একটা শুভ, মতলব শুভ দিন, আজকে আমাদের শুভ দিন।
শুভ দিন, শুভ দিন, শুভ দিন, শুভ দিন, শুভ দিন।
जिंदगी कभी ना प्यार कहीं कैसे गुजारे।
মানে এত দিনের ইন্তজার আজ খতম হো গয়া।
হ্যালো ব্রো, কিতা খবর ভাই? AdSense pin পাইলেছি, thank you ভাই। কই থেকে দেখ রায়? খুব দোকানও না গোটাই গেছো। Thank you bro, thank you, তোমরা যে সাপোর্ট কর রায় অসংখ্য ধন্যবাদ। কে কে আছো অবশ্যই একটু জুড়ে যাও। আজকে একটা জিনিস দেখাই আপনারা, আমি অলরেডি ফেসবুক লাইভও দেখাইছি সবরে। বড় বুয়া।
আবার দেখাতো।
ও আচ্ছা ভাই, পানি দানি শেষ নি? কে কে আসছো একটু লাইভে জয়েন করো, একটু দেখাইলাও তারা।
ওকে,
একটু গুনগুনায় মুস্কুরায়।
তো দেখে নাও।
এটা অলরেডি সেট আপ করে লিছি, এই যে সেট আপ হয়ে গেছে ভাই, সেট আপ করলাম। এই যে এইরকম হয় এটা, এটার এই জায়গাটার মধ্যে নাম্বার থাকে, এই জায়গাটা।
হুম
ফাইনাল যারা যারা দেখ দেখো, আমার কাছে আজকে 3 বছরের ফলাফল এই যে গুগল থেকে পেলাম।
হুম হুম কি কষ্টই না করতে হয়েছে,
বহুত খুশি আজকে সত্যি, বড় বুয়া। যারা যারা আছো সবাই একটু দেখো।
কি কষ্টটাই না করতে হচ্ছে।
আপনারা যারা যারা ইউটিউবের মধ্যে কাজ করছো, যদি আপনারা AdSense pin যদি অ্যাপ্লাই করো, আপনারা অবশ্যই এই জায়গার মধ্যে আপনার নাম্বারটা ইউজ করবে। এই যে নাম্বার ইউজ করবে, নাম্বার যদি ইউজ না করো তো তোমাদের খুবই মানে AdSense পিনটা আসতে একটু লেট হবে। কারণ নাম্বার এটা অ্যাড্রেস, যে জায়গার মধ্যে আপনারা অ্যাড্রেস বসাবে এই জায়গার মধ্যে যদি নাম্বার যদি ইউজ না করো তাহলে ডেলিভারি বয় কোথায় থেকে আসবে, এই ডেলিভারি বয় কোথায় থেকে আসবে এই জায়গাটা মানে খুঁজে পাবে না।
হ্যালো ব্রো, দেখো AdSense pin পাইলেছি। যারা যারা দেখ রায় আমরা আজকে ইউটিউবে মানে বিশ্বাস করো মানে 3 বছরের একটা মানে জার্নি আসলো, এই জার্নিটা আজকে মানে সত্যি বহুত মানে খুশি লাগে।
হ্যালো ব্রো, কে শেষ।
এই যে AdSense পিনটা, এই AdSense পিনটা লাগে বন্ধুরা 3 বছর না 3.5 বছর খাটনি করছি, 3.5 বছর হয়েছে।
হ্যাঁ, যে শুধু একটা মিস্টেকে সব কিছু গোলমাল হয়ে গেছে, জাস্ট ফোন নাম্বারটার জন্য এটা এত লেট হয়েছে।
এই যে এখানে আপনারা যারা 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 AdSense pin অ্যাপ্লাই করবে অবশ্যই এই জায়গার মধ্যে ফোন নম্বরটা অ্যাপ্লাই করবে। ফোন নম্বর যদি অ্যাপ্লাই না করো ভবিষ্যতে প্রবলেম হতে পারে। আর আপনারা যারা যারা আমাকে সাপোর্ট করছো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখন থেকে আমাদের কি আসবে, ডলার আসবে, ডলার
হ্যাঁ,
ডলার আসবে, যাই আসবে ডলার। সত্যি খুবই খুশি,
এতদিন পরে আজকে মানে জাস্ট একটা মিস্টেকে সব গড়বড় হলো, জাস্ট ফোন নাম্বারটার জন্য এতদিন এত লেট হয়েছে।
হ্যাপিওয়ালা ফিল, হ্যাপিওয়ালা ফিল। ডাবল ট্যাপ করে একটু লাইক করে দেবেন আপনারা যারা যারা দেখছেন প্লিজ, আর একটু সাপোর্ট করবেন ছোট ভাইকে, ঠিক আছে? আজকের এই AdSense পিনের জন্য আমরা লাইভটা করছি, কারণ আপনারা আমার ফ্যামিলি মেম্বার, আপনাদেরকে যদি না জানাই তাহলে তো হবে না।
হ্যাঁ, না জানালে কিছু হবে না।
আর বলো কি খবর সবর তোমাদের? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো।
আর আগাম মহলায়
আর আপনারা কিরকম ভিডিও দেখতে চাও বলো, আমাদের কাপল ভিডিও হলেও আমরা কাপল ভিডিও আমরা মতলব কিরকম ভিডিও লাগে আপনারা আমাদেরকে কমেন্ট করতে পারো। তোমাদের বাড়ি কোথায় গো? আমাদের বাড়ি আসাম শিলচরেতে। আপনার বাসা কোথায় দাদা অবশ্যই কমেন্ট করে বলবেন যারা যারা দেখছো।
তোমার নাম কি?
আমার নাম সতীশ আর আমার ওয়াইফের নাম সুপ্রিয়া। আপনারা কোথায় কোথায় থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর আমাদের সবকিছু কথা শোনা যাচ্ছে কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর আপনারা তোমাদের বাড়ি, আমাদের বাড়ি আসাম, আসাম শিলচরে।
তোমাদের বাড়ি কোথায় গো? তার মানে বাংলাদেশ থেকে।
ও বাংলাদেশ, ও বাংলাদেশ থেকে দেখছেন, লাভ ফ্রম বাংলাদেশ, ভালো লাগছে বাংলাদেশ থেকে দেখছো সত্যি।
আর একজন।
আপনারা কিরকম আছেন একটু কমেন্ট করে বলবেন, অবশ্যই একটু কমেন্ট করে বলবেন বাংলাদেশে যারা যারা দেখছো আমাদেরকে।
হুম,
আর সবার জন্য দোয়া এবং আশীর্বাদ রইল, আমাদেরকে আশীর্বাদ করবে আমরা যেন আগে বাড়তে পারি। আমাদের গুগল AdSense pin এসছে আর আজকে আমরা খুশি আছি, অনেক খুশি।
হ্যাপি।
আসাম থেকে ওই বাংলা,
আসাম থেকে ও বাংলাদেশ বলে না হিন্দু বলে?
হ্যাঁ,
কলকাতা। ও জাস্ট আমি বলি, ওর বাড়ি হচ্ছে কি আসাম, মানে শ্বশুর বাড়ি আসাম, আর আমার বাড়ি কলকাতা,
আমি তো সিলেটি কথা বলি। আমার শ্বশুর বাড়ি কলকাতা আর আমি হলাম আসাম।
জয়নগর। আমার নাম
আমার নাম কি? আমি বাংলাদেশ থেকে বলছি।
আমি
আচ্ছা আচ্ছা, যারা যারা দেখছেন অবশ্যই সবাইকে ভালোবাসা, আমাদের তরফ থেকে আন্তরিক ভালোবাসা। আর আমাদেরকে কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো বন্ধুরা, আমাদেরকে সাপোর্ট করো। আর আজকে আমরা AdSense পিনটা পেয়ে খুবই খুশি, খুবই ভালো ফিল হচ্ছে, সত্যি কথা যেটা বলছি। আর আমি অ্যাকচুয়ালি দাদা যে বলছেন, আমি আসামে থাকি, আমার ঘর আসামে, আর আমি কলকাতাতে বিয়ে করেছি।
দিদি হাসো কেন?
আমার শ্বশুর বাড়ি কলকাতা আর আমার মেইন ঘর হলো আসামে, ঠিক আছে। আর আমার বউয়ের সঙ্গে থাকতে থাকতে কলকাতা ভাষা একটু শিখে গেছি।
আমি হাসবো কেন? আমার হাসি হ্যাঁ, কারণ
আমার এক্সাম আপনার দোয়া করবেন অবশ্যই, আপনার জন্য অনেক অনেক আমরা ভগবানের কাছে প্রার্থনা করি আপনার যে এক্সামটা খুবই ভালো থাকে,
ভালো করে এক্সাম দাও, খুব খুব মানে হ্যাপি ফিল নিয়ে এক্সাম দাও যাতে। আরে তুমি হাসছো তাই বললাম।
ভালো থাকো,
আসলে আমি সবসময় হাসি খুশি থাকা আমার খুব ভালো লাগে, হাসি খুশি থাকাটা খুব ভালো।
হাসি খুশি থাকা ভালো।
মানে মুড যত তোমার ভালো থাকবে তত তুমি দেখবে ভালো। সবসময় হাসি খুশি থাকাটা সবচেয়ে ভালো। হাসি খুশি জীবনে হাসি খুশিটাই সবকিছু।
আর আমরা
দুঃখ নিজের মধ্যে রাখো, কাউকে পোশাক ইয়ে মানে বলো না, সবসময় হাসি খুশি দিয়ে সবাইকে হাসি খুশিতে রাখো।
হ্যাঁ, এটা কথা ঠিক।
আমি এটাই মনে করি, আমার মনে দুঃখ থাকলেও আমি হাসি, আমি কাঁদলে আড়ালে কাঁদবো, হাসলে সবার সামনে হাসবো, আমি কারোকে বলি না, এটা ও জানে। তো আমি সবসময় হাসি খুশি থাকতেই বেশি ভালোবাসি, হাসি আড্ডা ইয়ার্কি সবসময়। আরে তাই বললাম,
সবাই একটু কমেন্ট করো, আপনাদের কমেন্টে রিপ্লাই পাবে যারা যারা কমেন্ট করবে, একটু ভালোবাসা যাবে আমাদেরকে,
তুমিও হাসো, খুব ভালো লাগবে।
আর আমাদেরকে সাপোর্ট করবেন। আমাদের ভিডিও কিরকম ভিডিও হ্যাঁ
কেমন লাগে, কিরকম লাগছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও।
কমেন্ট করে জানাবে। অ্যাকচুয়ালি আমরা এতদিন থেকে অ্যাক্টিভ ছিলাম না, আমার শরীরটা একটু অসুস্থ ছিল, তার জন্য আমরা ভিডিও আপলোড দিতে পারিনি। আর এখন থেকে আমরা নিয়মিত ভিডিও আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই অবশ্যই পাবে।
আর কে কোথায় থেকে কেন 9 জন মানুষে ওয়াচ করছো, কে কোথায় থেকে দেখছো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর স্ক্রিনের মধ্যে ডাবল ট্যাপ করে একটু লাইক করে দেবেন আমাদের ভিডিওটাকে, অনুরোধ রইল সবাইকে।
কমেন্ট করো, উড়াদুরা কমেন্ট করো যারা যারা দেখছো,
কেন?
কমেন্ট করো, বাংলাতে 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 কমেন্ট করো, অসুবিধা নেই, আমরা বাংলা কথা বুঝি, ঠিক আছে?
হ্যাঁ অসুবিধা নেই, যার যেরকম ভাবে বলতে পারো।
সবাই কমেন্ট করো একটু বেশি বেশি। আজকে আমাদের AdSense pin টা এসছে, আবার দেখাও, যারা যারা এখন জয়েন করেছে ওরা দেখতে পারেনি। আপনাদের দোয়া এবং আশীর্বাদে আমরা এই যে AdSense pin টা এসছে গুগল থেকে, গুগলের তরফ থেকে।
আজকে সফল হয়েছে।
সত্যি মানে এই জিনিসটার জন্য এতদিন আমরা এই পরিশ্রমটা করেছি সতীশ এবং সুপ্রিয়া মিলে। সবাই একটু আমাদেরকে কংগ্রেচুলেশন জানাবে না যারা যারা দেখছো? দেখো গুগল থেকে এসছে এই AdSense pin টা।
হ্যাঁ, এইটার জন্যে অনেক
সত্যি কথা বলতে গেলে এই যে AdSense pin টা আজকে পেয়েছি আমি, আজকে মতলব কি বলবো, বহুত হ্যাপি লাগছে। আর আর সত্যি কথা বলতে এই জিনিসটার জন্য মানুষের মুখ থেকে কত কথা শুনেছি। আমি সবজি বেচি, সবজি বেচে কি এই মতলব ইউটিউবার হতে পারবে কিনা। দেখো আমি অত আমার লাইফস্টাইল আমার কিচ্ছু নেই, সত্যি কথা বলতে আমরা ভাড়া করে থাকি, হ্যাঁ, এবং আমি সবজি বেচি বা একটা ঠেলা দিয়ে আমি ফেরি দিয়ে সবজি বেচি। আমার যেগুলা মানে আমি যেগুলা কাম কর্ম করি সব আপনার কাছে শেয়ার করি। আর এইটা করে বহুত মানুষের কথা শুনেছি, সত্যি কথা বলতে এই যে বহুত মানুষের বহুত কিছু বলেছে, হ্যাঁ, তবু আমি এগুলা পাত্তা দিইনি, আমি আমার কাজে ব্যস্ত ছিলাম। একদিন না একদিন ঠাকুরে আমাকে সফলতা দেবে। আর ফাইনালি আজকে এই জিনিসটা পেয়ে বহুত হ্যাপিওয়ালা ফিল, সত্যি বহুত হ্যাপি আছি। আপনারা আমাকে যারা যারা দেখছো একটু কমেন্ট করবেন, একটু কমেন্ট করলে ভালো লাগবে।
কমেন্ট আসছে না কেন?
যারা যারা আছে একটু কমেন্ট করো প্লিজ। আরে তুমি হাসছো তাই বললাম।
বললাম
আর কে দেখছো? তৃষা দাস মনে হয় না, তৃষা দাসে বলছে এক্সাম। তাই না? তৃষা দাস, আপনার এক্সামটা বহুত ভালো ভালো যাক সত্যি। আর এক্সামটা ভালো হলে অবশ্যই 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 এক্সামটা ভালো হলে আমাদেরকে বলবে বা কমেন্ট সেকশনে বললেও হবে।
তুষার দাস, ওখানে দাস
আর আমরা একটু একটু লাইভ করব, আমাদের লাইভটা দেখবে। আর ভিডিও শর্ট ভিডিও করব, লং ভিডিও করব, আপনারা অবশ্যই দেখবেন।
কে কে আছো কমেন্টে জানাও।
আর
কথা বলতে ভালো লাগে, কমেন্টে কথা বলো তোমরা, আমরাও বলি খুব ভালো লাগবে।
একটু কমেন্ট করো যারা যারা কষ্ট করে, যারা যারা দেখতে পাচ্ছ।
তুমি এরকম চুপচাপ থাকলে মুড যেন অন্যরকম হয়ে যায়, আর কথা বললে যেন মুড ফুরফুরে হয়ে যাও।
তুমি একটু কথা বলো, আমি না কমেন্ট করতে বলো।
তো ও গেছে, এখন আমি একলাই কথা বলি তোমাদের সাথে। কে কে আছো জলদি জলদি চলে আসো।
আসলে আমি খুব কম আসি, তো আজকে ওর কথাই এসছি। হ্যাঁ, কোথায় গেল যে আমাকে বললে হাসছো কেন, তাই তুমি কোথায় গেলে যে হাসিই চলে গেল। জলদি জলদি কমেন্ট করে জানাও কে কে আছো।
উড়াদুরা কমেন্ট করো সবাই যারা যারা দেখছো।
হ্যাঁ,
আপনারা কমেন্ট করতে সত্যি সত্যি ভালো লাগে।
উড়াধুরা,
আপনার যারা যারা কমেন্ট করছো অবশ্যই একটু কমেন্ট করো।
উড়াধুরা মানে উড়াধুরা কমেন্ট করো, ভালো লাগে কমেন্ট করলে, কেউ কমেন্ট করবে।
জব জব তেরে পাস মে আয়া এক সুকুন মিলা।
তো আমাদের দুজনের মতো কারা কারা আছো জলদি বলো, এরকম হ্যাপি কারা আছো?
কেউ দেখবে না নাকি কমেন্টও করবে না?
এরকম হচ্ছে মাইন্ড ফ্রেশ করে নাও কথা বলে, ভালো লাগবে। আমার মাইন্ড ফ্রেশ, আমি সবসময় কথা বলে মাইন্ড ফ্রেশ করে নিই, তোমরাও মাইন্ড ফ্রেশ করে নাও কথা বলে।
আমাদেরকে 10K করে দাও সাবস্ক্রাইব। আর যারা আমাদেরকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন। নতুন হিসাবে আমরা অ্যাকচুয়ালি বহুত দিন হয়ে গেছে আমরা আমাদের ইউটিউবে, কিন্তু এখন পর্যন্ত আমাদের একটু মতলব কি বলে 9K subscriber হয়েছে। 9K এর মধ্যে আপনারা আমাদেরকে 10K complete করে দাও না।
হ্যাঁ অবশ্যই, আপনারা চাইলে সব কিছু হবে।
আর কমেন্ট আসছে না কেন? এতজন মানুষে দেখছো,
হ্যাঁ আসলে তো আর কমেন্ট করতে ভালো লাগছে না।
একটু কমেন্ট করো আপনারা যারা যারা দেখছেন।
কমেন্টে জলদি জলদি জানাও, ভালো লাগছে না, বোরিং হয়ে যাচ্ছে। কমেন্ট করলে ভালো লাগে, কমেন্টে কথা বলতে। আপনারা কমেন্ট করবেন, আমরা কথা বলবো, হাসবো, কত মজা লাগে। বোর হয়ে যাচ্ছি, কমেন্টে কেউ কথা বলছে না। ভালো লাগছে না কথা বলতে। কেন ভাই কথা বলতে ভালো লাগছে না, মেসেজ করতেও ভালো লাগছে না। আমি দেখো কত কথা বলছি, মেসেজের আশায় বসে আছি, তোমরা মেসেজ করলে তো আমি কথা বলতে পারি, ভালো লাগে। কিন্তু তোমরা মেসেজও করছো না, কথাও বলছো না। এমন হতো যে ইউটিউবেও হচ্ছে কি আরেকজনকে আরেকজন কানেক্টেড করা যেত, কত ভালো হতো, তত কথা বলা যেত। কিন্তু আফসোস, এটা তো হতো না। এটা হোয়াটসঅ্যাপ, ফেসবুক এইসবে হয়।
ও যাই হোক,
6 জন মানুষ দেখছে।
ও কথা বলুক, আমার ভালো লাগছে না, কেউ আসছে না, কেউ কথা বলছে না, মেসেজ করছে না, আমার খুব মুড খারাপ হয়ে যাচ্ছে। তো মুড খারাপ করতাম না, আমার 5 মিনিটের মুড খারাপ এটা। তার চেয়ে বলো, এখানে যারা যারা আছো কালকে কারা কারা ঘুরতে বেরোচ্ছ?
কালকে মহালয়া,
অবশ্যই অবশ্যই হ্যাঁ, তো মহালয়ার আগাম সবাইকে শুভেচ্ছা রইল। কে কে ঘুরতে যাচ্ছ জলদি বলো, আমি তো যাবো সকালে উঠে, আমরা দুজনেই যাবো, কিন্তু আফসোস আমার পার্লারে যাওয়া হলো না।
চার্জ থেকে খুললাম।
থাক তোমার এই
তোমার এটা তো চার্জ নাই।
হ্যাঁ,
কমেন্ট করো সবাই কে কে দেখতে পাচ্ছ আজকে আমাদের AdSense pin এসছে।
কমেন্ট কেন আসছে না? আমি তো বোর হয়ে যাচ্ছি কমেন্টের জ্বালাই, কমেন্ট আইতাছে না।
কেউ কমেন্ট করেন না,
কমেন্ট কি হলো দেখো না,
কমেন্ট তো মেসেজ তো অল দেওয়া আছে।
তো আসছে না কেন? আচ্ছা তুমি কথা বলো তো, আমি যাই, আমার রান্নার কাজ আছে।
তো কে কে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও।
বন্ধুরা তোমরা হ্যাঁ ওর সাথে কথা বলো, আমি যাই, কারণ আমার রান্না করা আছে রাত্রে, কারণ অনেক রাত হতে যাচ্ছে, রান্না না করলে ওর অসুবিধা আছে, ওর ওষুধ টষুধও খাওয়া আছে, তো রান্না করতে লাগবে। তো তোমাদের সাথে কথা তো বললাম, একজন তো আমাকে বললো আরে তুমি হাসছো তাই বললাম, সে কই গায়েব হয়ে গেল বুঝতে পারলাম না। তো যাই হোক, যে আমাকে বলেছো তাকে অনেক অনেক ধন্যবাদ হাসির কথা বললে, কিন্তু তোমারই পাত্তা নেই এখন। তো তোমাদের দাদা ভাইয়ের সাথে কথা বলো, আমি যাই, বাই বাই, রান্না করতে।
দাঁড়াও একটু কথা বলো না।
আসলে আমি রান্না করে নেবো, অনেক বাজে টাইম,
আর কে কোথায় থেকে দেখছো একটু কমেন্ট করে জানাবেন।
আমি উঠে বসি।
যে যে কমেন্ট করছো একটু জানাবেন
জানাও জলদি জলদি জানাও।
কোথায় থেকে দেখছো, কোথায় থেকে দেখছো, কোথায় থেকে দেখছো।
আসলে আমার চুলটাতে অসুবিধা হচ্ছে, পাংখাও চলছে, উঠছে ভিজে চুল।
কোথায় চলে গেল সবাই? মেসেজ তো করো না, শুধু আমাদেরই বক বক শুনবে। ভেরি ব্যাড, মেসেজ করো, বোরিং লাগছে না তো। মেসেজে কথা বললে কত ভালো লাগে, মুড পুরো ফ্রেশ থাকে।
তোমার এটা দিয়ে একটা কমেন্ট করো না, দেখো সেই কমেন্ট আইনি নাকি তারা কমেন্ট করে, কমেন্ট আসছে না কেন? না তোমরা কমেন্ট করছো না কেউ? হাই পাঠাও একটা, হাই পাঠাইলে। হয়ে গেছে তো।
না না হচ্ছে না। কমেন্টে কিছু হয়েছে? এই তুমি কমেন্ট দেখো,
কমেন্ট আসছে না কেন? আমি তো সত্যি
সত্যি তো কমেন্ট আসছে না কেন?
কোনো কমেন্ট আসছে না কেন? আপনাদের কমেন্ট শো হচ্ছে না। প্লিজ যারা যারা দেখতে পাচ্ছ, 10 জনে দেখতে পাচ্ছ, একটু কমেন্ট করো প্লিজ। আমাদের কমেন্টটা শো হচ্ছে না, মনে হয় আপনারা করছেন কমেন্ট, কমেন্টটা শো হচ্ছে না কেন?
তুমি দেখো ভালো করে, কোথাও কিছু গড়বড় হয়েছে মনে হয়। এটা আমার কাছে আমি কমেন্ট করে, তুমি ওদিকে দেখো।
যারা যারা দেখছো একটু কমেন্ট করো প্লিজ। ও কমেন্ট দিকে একটু দিকে যাও।
লাইক করেছি, কমেন্ট কি হলো?
অতই
ওপর নিচে নামা ওরা, দেখি কারা কি কমেন্ট করেছে।
ও দেখছো বহুত কমেন্ট হয়েছে বা।
হ্যাঁ,
এখন কমেন্ট করো সত্যি, আগে কমেন্টটা শো হচ্ছিল না, এখন যারা যারা আছে একটু কমেন্ট করো।
অভিনন্দন দুজনকেই। শিলাপাথর আসাম, আসাম গুয়াহাটি তোমার বাড়ি?
আসাম শিলচরে, শিলচরে আমাদের বাড়ি,
না, আমাদের বাড়ি হচ্ছে আসাম শিলচর।
আসাম শিলচর, আমাদের এটা কাছাড় ডিস্ট্রিক্ট পড়ে।
আসাম কোন জায়গাতে? তেজপুর।
এখন যারা যারা আছে একটু কমেন্ট করো, ওরা দুরা কমেন্ট করো দেখি।
হ্যাঁ,
আর ডাবল ট্যাপ করে প্লিজ একটু লাইক করে দেবেন আপনারা।
মেসেজটা করে, মেসেজের রিপ্লাই দেবে না।
আগে কে কে কমেন্ট করেছে সত্যি আমাদের শো হচ্ছে না,
ভালো করেছো, টাকা পাচ্ছ।
কে কে দেখছো অবশ্যই একটু কমেন্ট করে জানাও।
অভিনন্দন দুজনকে, লাইক করেছি। তোমার বাড়ি আসাম কোথায়?
অনেক সময় লাইভে এসে গেছি আমরা।
হ্যাঁ, কোথায় গেলে সব মেসেজ তো করছে না, তখন মেসেজ দেখতে পাচ্ছিলাম না, একটু প্রবলেম হয়ে গেছিল মেসেজের, সেই কারণে। তো আবার এসছি, জলদি জলদি মেসেজ করো তোমরা, আমরা দেখি মেসেজে।
কে কে দেখছো অবশ্যই একটু আমাদেরকে ভালোবাসা দেবে।
অবশ্যই কমেন্ট করে জানিও।
এতজন মানুষ দেখছে, একটা কমেন্ট আসছে না কেন?
কোথায় গেল, কমেন্ট কেন করছো না?
প্লিজ একটু কমেন্ট করো যারা যারা দেখতে পাচ্ছ।
কমেন্ট করে জানাও, আমাদের কমেন্টে কি হয়ে যাচ্ছে কিচ্ছু বুঝতে পারছি না। তো জলদি জলদি কমেন্ট করে জানাও কারা কারা কমেন্ট করছো।
কমেন্ট আসলে তো কমেন্টে রিপ্লাই দিতে একটু। আজকে এটাই বলতেছিলাম, আমাদের AdSense পিনটা এসছে, সত্যি এই জিনিসটার জন্য বহুত ইন্তজারে ছিলাম।
জলদি জলদি কমেন্ট করে জানাও কে কোথা থেকে এসছো, কমেন্টে জানাও, কমেন্টে জানাও। ভালো লাগছে না আমাদের সাথে বলতে?
কে এসছে? যারা এখন নতুন আছে আবার দেখিয়ে নিচ্ছি আপনাদেরকে। এই আমাদের আজকে লাইভটা হলো এটার জন্য। এই যে লা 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 দেখতে পাচ্ছ, এই যে গুগল AdSense pin. তো যাও তুমি যাও, আমি কথা কই একটু।
তো আমি যাই, তোমরা কথা বলো।
তো বন্ধুরা যারা যারা দেখছো একটু কমেন্ট করে জানাবে। আর আমরা আজকে AdSense পিনটা পেলাম, AdSense পিনটা পেয়ে বহুত খুশি আছি। এতদিন পরে 2022 থেকে আমাদের ভিডিও স্টার্ট হয়েছিল, আর এখন 2025। জার্নিটা বহুত লম্বা হয়েছিল, অনেক লম্বা জার্নি আমাদের। সবাইকে যারা যারা দেখছো সবাই আমাদেরকে এত সাপোর্ট করেছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আর এরকম আমাদেরকে সাপোর্ট করে যাবেন যারা যারা দেখছো।
সত্যি আজকে একটু প্রাউড ফিল হয় এরকম আমাদের AdSense পিনটা এসছে। আর যা কিছুই করে আপনাদের কাছে ভিডিও শেয়ার করে এই আমাদের প্রায় 9K family আমাদের কমপ্লিট হয়েছে, সেটার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এত সাপোর্ট করেছেন আমাকে। আর আরো ভালো ভালো ভিডিও দেব, আরো ভালো ভালো কন্টেন্ট আমরা মতলব আপনাদের কাছে দেওয়ার চেষ্টা রাখবো। তো আজকের লাইভটা এখানে শেষ করি, নমস্কার দিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। বাই বাই, গুড নাইট সবাইকে।